Belta Natural foods থেকে রমজান মাসে আখের গুড় দিচ্ছে, আখের গুড়। এই দেখেন, কার কি লাগবে, বেস্ট কোয়ালিটি আখের গুড়। আমার গুড় হাতে পাওয়ার পর আখের গুড় পেয়ে যদি আপনি সন্তুষ্ট না হন, সরাসরি রিটার্ন করবেন আমাদের আখের গুড়। এই দেখেন, এই যে ফয়েল, ফয়েল পাটালি, তো থাকতেছে না, থাকবে না, কিছু থাকবে না, সব চলে যাবে। কারণ দোকানে আনার সাথে সাথে আমি যেহেতু পাইকারি বিক্রি করি একদম সীমিত প্রফিট রেখে, কারণ পাইকারি আপনি জানেন যে মেলা প্রফিট করলে কিন্তু মাল বেশি চলবে না। তো আমরা চেষ্টা করি একদম সীমিত প্রফিট রেখে এরকম বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি আখের গুড় দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন সব চলে আসছে, আপনাদের জন্য আমরা প্যাকেজিং করব। যারা ভালো মানের আখের গুড় নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো। হ্যাঁ, অনেকেই ব্যবসা করার জন্য ভালো আখের গুড় খুঁজছেন, অথবা ইফতারে খাওয়ার জন্য, বৃদ্ধ বাবা মাকে পাঠানোর জন্য। আমিও এখন আমার বাসায় কিছু পাঠাবো এখান থেকে, কারণ আমি নিজেও এই ইফতারিতে আখের গুড় দিয়ে শরবত খাচ্ছি। আর আখের গুড় না হলে আমার ফ্যামিলি চলতেছে না। হ্যাঁ, নিজেও ব্যবসা করতেছি, পাশাপাশি বিক্রি করতেছি আপনাদেরকে একদম ভালো। হ্যাঁ, সরাসরি আখের গুড় পেতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।